বিশ্বকাপ বাছাইয়ের দল ঘোষণা করল আর্জেন্টিনা। চলুন জেনে আসি এই স্কোয়াডে যারা যারা থাকছেন। আগামী জুনে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে কলম্বিয়া এবং চিলির বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। এই দুই ম্যাচের জন্য ২৮ সদস্যের দল ঘোষণা করেছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আগামী মাসের প্রথম সপ্তাহে চিলির বিপক্ষে খেলবে আর্জেন্টিনা। বাংলাদেশ সময় ৬ জুন সকাল ৭টায় মুখোমুখি হবে দুই দল। অপর ম্যাচে বিশ্ব চ্যাম্পিয়নদের প্রতিপক্ষ কলম্বিয়া। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ১১ জুন সকাল ৭টায়। এখন আমরা জানব আর্জেন্টিনা স্কোয়াডে যারা যারা থাকছেন।
আর্জেন্টিনা স্কোয়াড: গোলরক্ষক জেরোনিমো রুল্লি, এমিলিয়ানো মার্টিনেজ, ওয়াল্টার বেনিতেজ। ডিফেন্ডার নাহুয়েল মলিনা, জন ফয়েত, ক্রিশ্চিয়ান রোমেরো, লিওনার্দো বালের্দি, নিকোলাস ওতামেন্দি, ফাকুন্দো মেদিনা, নিকোলাস তাগলিয়াফিকো, ভ্যালেন্টিন বার্কো। মিডফিল্ডার অ্যালেক্সিস ম্যাক এলিস্টার, লিয়ান্দ্রো প্যারাদেস, নিকোলাস ডমিঙ্গেজ, এক্সেকুয়েল প্যালাসিওস, রদ্রিগো ডি পল, থিয়াগো আলমাদা, জিওভানি লো সেলসো, এঞ্জো ফার্নান্দেজ, নিকোলাস পাজ। ফরোয়ার্ড লিওনেল মেসি, হুলিয়ান আলভারেজ, লাউতারো মার্টিনেজ, ভ্যালেন্টিন ক্যাস্টেলানোস, আলেসান্দ্রো গার্নাচো, নিকোলাস গঞ্জালেস, জিওলিয়ান সিমিওনে, অ্যাঞ্জেল কোরেরা।